হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই গরমে ভালো আছেন, আমিও আছি মোটামুটি। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, বিকেলবেলা এলাম ভিডিও শুরু করতে। আর এখন সময় হচ্ছে পুরো পাঁচটা। সারাদিন এটা ওটা করে শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, তারপর ভাবলাম ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করতে বাইরে বসেছি আর দেখে ত্রিশানবাবু চলে এলো। ত্রিশানবাবু চলে এসে এসে বলছে তাড়াতাড়ি ভেতরে চলো, তাড়াতাড়ি ভেতরে চলো, পাখিটা যেন দুটো ডানা ঝাপটাচ্ছে। পাখির কি ব্যাপার, ভিডিওটা পুরো দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো আজকে আমরা রাস্তায় একটা অসুস্থ পাখি পেয়েছি, আর ওকে হচ্ছে ওই অসুস্থ অবস্থায় রাস্তায় না ছেড়ে বাড়ির ভেতরে নিয়ে গেছি। তো ওটা দেখার জন্যই ত্রিশানবাবু আমাকে বলছে চলো, ও কেন ডানা ঝাপটাচ্ছে, মনে হচ্ছে ওর খারাপ লাগছে বা ওর শরীর খারাপ লাগছে। তো দেখুন বিকেল প্রায় হয়েই গেছে। তো এই যে সূর্যি মামা প্রায় অস্ত যাওয়ার মুখে। তো আশপাশের পরিবেশের আমি একটু ভিডিও করে নিচ্ছি, তো তাই ভাবলাম ভেতরে যাওয়ার আগে আমি ভিডিওটা করে নিই। তো এই যে দেখুন ত্রিশানবাবু বলছে তাড়াতাড়ি চলো, ও খুব ডানা ঝাপটাচ্ছে। তো দেখুন ত্রিশানবাবু যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পেছনে পেছনে। এই হচ্ছে এই রুমটাতে হচ্ছে সেই পাখিটাকে, অসুস্থ পাখিটাকে এনে রেখেছি। তো আজকে আমি ত্রিশানবাবুকে দিনের বেলা বলছিলাম যা তো দোকান থেকে একটা থামস আপ নিয়ে আয়। যখন ও থামস আপ আনতে গেল তখন দেখছে রাস্তায় এই পাখিটা পড়ে আছে। ও বলছে যে একটা পাখির আজকে আমি সামনে চলে গেলাম, কিন্তু পাখিটা কিছুতেই উড়ে পালালো না, বলছে পায়রাটা। তো আমি ভাবলাম পাখি তো মানে উড়ে পালানোর কথা, কেন উড়লো না? তো যাই গিয়ে দেখি, গিয়ে দেখলাম, হাতে তুললাম, দেখলাম পাখিটা অসুস্থ, ওর একটা ডানা ভাঙা, আর ডানাটা ভেঙে একদম হাড় টাড় বেরিয়ে গেছে। আর রিসেন্ট ভাঙা নয়, অনেক দিন আগে বেরিয়েছে, কারণ একটু স্মেল বেরোচ্ছিলো, মানে কোনো জায়গায় পচে গেলে বা কিছু হলে যেরকম গন্ধ বের, ওরকমই গন্ধ বেরোচ্ছিলো। আর ডানায় যখন হাত দিলাম পাখিটার গায়ে, দেখলাম পাখিটার গায়ে হাত দেওয়ার পর দেখছি ওর ডানাগুলো মানে পালকগুলো এমনিই খসে পড়ে যাচ্ছে। তো দেখুন ও কেমন ছটফট ছটফট করছে, ওর মনে হয় খুবই শরীর খারাপ। তো একে আমি কোথায় নিয়ে গিয়ে ঠিক করব, কোথায় ওষুধ পাবো আমি কিছুই জানি না। কিন্তু ভাবলাম এ যদি রাস্তায় এইভাবে পড়ে থাকে একে তো বিড়াল খেয়ে নেবে, তাই রোদ, এত রোদের মধ্যে ওকে রাস্তায় না ছেড়ে রেখে বাড়ির ভেতরে নিয়ে চলে এসেছি। আর ওই যে বক্সটাতে রেখেছি, দেখুন পড়ে গেল নিচে, ছটফট করছে। আমি ভাবছিলাম মনে হয় এক্ষুনি এ শেষ হয়ে গেল। দেখুন কেমন ছটফট করছে, ওর কি কষ্ট হচ্ছে কি জানি, কিছুই তো বলতে পারছে না, কারণ কিন্তু ওর কষ্ট হচ্ছে, তা না হলে এরকম ছটফট ছটফট করছে কেন? ত্রিশানবাবু অনেক চেষ্টা করলো ধরে ওপরে তোলার জন্য, কিন্তু ত্রিশানবাবু পারলো না। তাই আমি হাত লাগালাম এবং ওকে শক্ত করে চেপে ধরে ওর বক্সটাতে রেখে দিলাম। বক্সে রেখে দেওয়ার পরে দেখলাম একদম চান মানে শান্ত হয়ে গেছে, চুপচাপ হয়ে বসে রইল। তো যাই হোক, এর হচ্ছে ইতিহাস এই, একে আজকে রাস্তায় কুড়িয়ে পেয়েছি, কুড়িয়ে নিয়ে আসার পর রাস্তায় না ছেড়ে বাড়িতে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন তো প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, আর ত্রিশানবাবুর স্যার এসে গেছে। এই যে ত্রিশানবাবুকে পড়াচ্ছে, আর কিট্টু নিজে থেকেই বলছে আমি স্যারকে জল দিতে যাবো, দিয়ে একটা ঠান্ডা জলের বোতল তুলে স্যারকে দিতে চলে এসেছে। জানি না ওকে স্যার কী বলছিল, জল টল দিয়ে এবার সে চলে আসছে কিট্টু।
তুমি স্যারকে জল দিয়ে এসেছো? স্যার তোমাকে কি বললো?
বাবা স্যারকে তুমি, স্যার তোমাকে thank you বলেছে? ও মা গো, তুমি আমার লক্ষ্মী ছেলে, তুমি এখানে দুম করে পড়ে যাবে তো মা গো।
তো এই যে আমার মাতাশ্রী, মাতাশ্রী হচ্ছে টেবিলটা এলোমেলো হয়ে পড়ে আছে, পেপার, জলের বোতল, খাবার সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। তো মা এখানটা গুছিয়ে নিচ্ছে। আর বিকেলবেলা যেহেতু ঘরে ঝাঁট দেওয়া, জল ভরা এগুলো করতে হবে, তাই মা ভাবলো আমি টেবিল থেকেই শুরু করি। আর বাবার জামার বোতাম এখানে কে উল্টোপাল্টা লাগিয়ে দিয়েছে, মাই লাগিয়েছে মনে হয়, সেটা নিয়ে বাবা পড়েছে, দেখছে ঠিক লাগানো হয়েছে না ভুল লাগানো হয়েছে। আর পেছনে হচ্ছে ছোটদা শুয়ে আছে। ছোটদার আজকে ডিউটি ছিল না, তো দাদা আজকে ডিউটি যায়নি, বাড়িতেই আছে। তো সবাই আজকে বাড়িতেই আছে, তো যে যার মতো কাজ করছে। এই যে দাদা, দাদা তো বাড়িতে থাকলে সারাদিন গেম খেলতেই থাকে, গেম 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 ছাড়া যেন থাকতেই পারে না।
চুপ করে থাক, দেখি
হুম, ভালো দেখাচ্ছে।
দেখি দেখি, আবার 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 খুলে দে, আবার কিট্টু দেখি, আবার খুলবি না।
হেলমেটটা বসিয়েছে। দাঁড়া, কি
মাকে পড়াবে করে?
দেখিনি তোর মা এক ভালো দেখাচ্ছে।
এই চুপ কর, পড়াও দেখি, পড়াও পড়াও।
এইটা পড়লে মনে হয় যে আমি ঘটনা দাঁড়া,
ये मुझे क्या क्या देखना पड़ रहा है। দাঁড়াও দাঁড়াও, ভালো করে পড়াবো, দাঁড়াও দেখি। ওমা ওমা দেখি না, ভালো করে দেখি। বিন্দু মাসি। আর কাকে পড়াবো কিট্টু?
দেখি ছবিটা কিরকম আসছে এবার।
দেখাচ্ছি, দাঁড়াও। Oh my God, বাচ্চা কিট্টু দাদুকে কেমন দেখাচ্ছে? কিট্টু দাদুকে কেমন দেখাচ্ছে বল? কিট্টু তুই বল কেমন দেখাচ্ছে? উফ।
তো যাই হোক, অনেক মজাক মস্তি হলো। তো বাবার মাথায় আর মায়ের মাথায় চুলটা আমিই পরিয়ে দিয়েছিলাম। দেখুন সন্ধে হয়ে গেছে, মা ছোটো বৌদি আর কিট্টু গেছে হাটে, আর ত্রিশান বাবুর এদিকে ছুটি হয়ে গেছে। তো বাবা অসুস্থ হওয়ার পর আমার বাড়ির সবাই যেন শান্ত হয়ে গেছে, বাবাও যেন কেমন শান্ত হয়ে গেছে, আর হাসাহাসি করে না। তো আজকে সবাইকে হাসতে দেখে খুব ভালোই লাগলো। বাবা মা সবাই একসাথে আমরা হাসাহাসি করছিলাম। আর এই যে দেখুন আমার দাদা ছোটদা দোকানে গেছিলো, যেই দেখেছে আমি ভিডিও করছি সেই ও হচ্ছে ঢং করতে শুরু করে দিয়েছে। আর এই যে ত্রিশানবাবুর জন্য এখানে ম্যাগি রেডি হয়ে গেছে, ত্রিশানবাবু হচ্ছে ম্যাগিটা খাবে।
মা ম্যাগিটা করে দিয়ে গেছিলো, তো তৃষানবাবু পড়ে আসতে ওকে আমি ম্যাগিটা দিলাম যে খেয়ে নে, কিন্তু ও বলছে আমি খাবো না, কারণ ম্যাগি নাকি ঠান্ডা হয়ে গেছে। আর হ্যাঁ, ম্যাগি তো গরম গরম খেতেই ভালো লাগে, তো সেই কারণে ও বলছিলো খাবো না, কিন্তু আমি বললাম কিছু খাসনি অনেকক্ষণ থেকে খেয়ে নে। তো সেই জন্য ও জোর জবরদস্তি করে ম্যাগিটা খাচ্ছে। আর এদিকে আমাকেও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাবছিলাম ফুচকা খাবো, কিন্তু ফুচকা খাওয়া আর হলো না। তো আজকে স্নান করার পর সিঁদুর পরিনি, এই যে সিঁদুর টিঁদুর পরে চাঁদ বদন দেখানোর জন্য ক্যামেরার সামনে এলাম। আর আমার দাঁতের গোড়াগুলো না কেমন যেন শিরশির শিরশির করছে, তাই ভাবলাম একটু গরম জল করে গার্গেল করব। এই যে দেখুন সবাই শুয়ে আছে, তৃষানবাবু ছোটদা বাবা খাটে শুয়ে আছে, আর মারা তো নেই, হাটে গেছে বললাম। তো চলুন রান্নাঘরের দিকে, খাবো না কি করবো জানি না, খুব খিদেও পেয়েছিলো, তাই ভাবলাম গার্গেল করার আগে খেয়ে নিই। তো সকালবেলা রুটি ছিল, তরকারি ছিল, আলু ভাজাও ছিল, আমি তরকারি নিয়েছিলাম। তারপর ভাবলাম সয়াবিনের তরকারি খাবো না, সয়াবিনের তরকারিটা রেখে আলু ভাজা দিয়ে রুটি নিয়ে এলাম খাওয়ার জন্য। তারপর এখানে হচ্ছে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ বললামই তো আগে দাঁতগুলো কেমন শিরশির করছিল, গার্গেল করতে হবে। তো সারাদিনে আমি তিন থেকে চারবার গার্গেল করে থাকি। আর গার্গেল করলে না দাঁতগুলো অনেক মতলব মতলব যে শিরশির করে না, ওই শিরশির ভাবটা থাকে না। তো এই যে গরম জলটা হয়ে গেছে, গরম জলটা আমি গ্লাসে নিয়ে নিলাম। আর এই যে দেখুন, এই হচ্ছে দুটো হোমিওপ্যাথি ওষুধ, দশ ফোঁটা করে গরম জলে মিশিয়ে সারাদিনে হচ্ছে তিন থেকে চারবার গার্গেল করি। তো এই ওষুধগুলোই এখন গরম জলের সঙ্গে মেশাবো, গরম জলের সঙ্গে মিশিয়ে বাইরে গিয়ে গার্গেল করব। কেননা দাঁতগুলো প্রচুর, দাঁতের মধ্যে প্রচুর আনকমফোর্টেবল ফিল হচ্ছে। এটা দিয়ে গার্গেল করার পর অনেকটা রিল্যাক্স লাগে। তো এই যে ওষুধ মিশিয়ে দিলাম, এটার দশ ফোঁটা, ওটার দশ ফোঁটা। এবার আমি গার্গেল করব। গার্গেল করার পর আমাকে একদম শান্তি লাগবে। তো যাই হোক, চলুন ঝটপট গিয়ে গার্গেলটা করে নিই। তো এই দেখুন গরম জলে ওষুধ মিশিয়ে নিয়েছি, আবার বাইরে চলে এসেছি। ওদিকে দেখলাম যে মারা আসছে কি না, কিন্তু মারা আসছে না। আর এদিকে হচ্ছে আমার রুটিও খাওয়া হয়ে গেছে। তো রুটি টুটি খেয়ে গরম জল নিয়ে বাইরে এলাম, এখন গার্গেল করব, কারণ দাঁতগুলো যেন খুলে পড়ে যাবে এরকম মনে হচ্ছে। যত সমস্যা কি আমারই জীবনে, এমন কোনো সমস্যা নেই যেটা আমার মানে শরীরে নেই। তো যাই হোক, আমার পেছনে আমার বাবা টাকা খরচ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন হয়তো আমার হাজব্যান্ড টাকা খরচ করতে করতে ক্লান্ত হয়ে যাবে। তো যাই হোক, ভোলেনাথের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাকে একটু সুস্থ করে দাও। আমি চাই না কেউ আমার পেছনে এত টাকা খরচ করুক এবং ইন ফিউচার আমাকে কথা শোনাক। তো যাই হোক, চলুন গার্গেলটা করে নিই। গার্গেলটা করছি, বাবা তো কথা শোনায়নি, কিন্তু এটা কি গ্যারেন্টি আছে যে হাজব্যান্ড কথা শোনাবে না? এখনও পর্যন্ত কিছু বলেনি কোনোদিনও, কিন্তু ভবিষ্যতে হয়তো যখন অনেক পুরনো সম্পর্কটা হয়ে যাবে বা দুজনের সম্পর্কটা অনেক লং টাইমের হয়ে যাবে, তখন হয়তো কথা শোনাতেও পারে। তো চাই না আমার পেছনে কেউ টাকা খরচ করুক, বিশেষ করে আমার হাজব্যান্ড। তো যাই হোক, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।